মাহফিলের আয়োজন করা হয়েছে, উরুসে আলা হযরত। শুধু উরুসে আলা হযরত নয়, দুইজন মুজাদ্দিদের উরুস, ইমামে রব্বানী মুজাদ্দিদে আলফে সানি শায়েখ আহমদ সিরহান্দি রহমাতুল্লাহ আলাইহি এবং আলা হযরত আজিমুল বারকাত শাহ ইমাম আহমদ রাজা আলাইহির রহমত ওয়ার রিজওয়ানের উরুস মোবারক। তো বিরাদরান ইসলাম, যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপরে, যখন নবী পাকের রিসালাতের উপরে হামলা করা হয়েছিল, নবীর ব্যাপারে বলা হচ্ছিল, নবীর জ্ঞান ছাগল গরুর থেকে কম, নবীর জ্ঞান পাগলের থেকে কম, নবীকে হাজির ও নাজির মানা যাবে না, নবীকে জিন্দা মানা যাবে না, নবীকে অদৃশ্যের খবরদাতা মানা যাবে না। এমন সময়তে মহান রব্বুল আলামিনের দরবারে সারা ভারতবর্ষের মানুষ আপনার আল্লাহর কাছে দোয়া করেছিলেন, মাওলা, আমাদের এমত অবস্থায় ঈমান রক্ষা করার জন্য এমন একজন মহান ব্যক্তিকে পাঠান, যে মহান ব্যক্তিত্ব আমাদের ঈমান আমলকে বাঁচাবে এবং নবী পাকের রিসালাতের উপরে যে হামলা হচ্ছে সেটারও তিনি রদ করবেন। মহান রব্বুল আলামিন বেরেলি শরীফের সরজমিনে 1272 হিজরিতে আলা হযরতকে পাঠিয়েছিলেন এবং ভারতবর্ষের বুকে যখন দ্বীনে এলাহি আকবর বাদশা প্রচার ও প্রসার করার চেষ্টা করেছিল, এমন সময় মহান রব্বুল আলামিন এ দ্বীনে এলাহিকে নাস্ত নাবুদ করার জন্য সিরহান শরীফের বুকে আমার মুজাদ্দিদ আলফে সানি আলাইহির রহমত ওয়ার রিদওয়ানকে পাঠিয়েছিলেন। তিনি দ্বীনে এলাহি রদ করেছিলেন। আলা হযরত নবী পাকের রিসালাতের উপরে হামলা হয়েছিল, তা রদ করেছিলেন। যদি দেখা যায় যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহির জন্ম 1272 হিজরিতে, তো এদিকে মুজাদ্দিদ আলফে সানি আলাইহির রহমত ওয়ার রিদওয়ানের আপনার জন্ম হয়েছে সিরহান্দের বুকে 971 হিজরিতে। 71 হিজরি আর 72 হিজরি কাছাকাছি। যে তৌহিদের উপরে হামলাকে দূর করেছিলেন, দ্বীনে এলাহিকে নাস্তানাবুদ করেছিলেন তার 71-এ। আর যিনি যে মুজাদ্দিদ আপনার রিসালাতের উপরে যে আক্রমণ হচ্ছিল, এই আক্রমণের জবাব দিয়েছিলেন, তার জন্ম হচ্ছে 72-এ। কত কাছাকাছি ব্রাদার, মুআজ্জাজ সামিঈনে কেরাম, আমি ওদিকে যাচ্ছি না। আর একটা কলি বলি আমার বক্তব্যের সমাপ্তি ঘোষণা করব। আমি এটাকে এই জন্য তুলে ধরলাম যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা নবীর উপরে দুরূদ ও সালাম পড়ি। এই দুরূদ ও সালাম পড়ার কারণে কিছু মানুষের অ্যালার্জি হয়, তাই কবিতার ভাষায় প্রকাশ করছে। যতই দুরূদ পড়ি তৃপ্তি মিটে না। বলুন সুবহানাল্লাহ। যতই দুরূদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাতে ও শান্তি থাকে না। বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে না। একদিন কবর যাব, কেউ তো যাবে না। যাবে, যাবে, যাবে আমার শাহে মদিনা। বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব সুন্দর আলোচনা অল্প সময় রাখলেন মুনাজির আহলে সুন্নাত মুফতি সেলিমউদ্দিন আমজাদি সাহেব। এবার আপনাদের সামনে পশ্চিম বাংলার চিরবিদায়ী বক্তা, সুরের রাজা, কোকিল কণ্ঠে হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস রেজভী সাহেব, তিনাকে আপনাদের সামনে হাজির করে দেব। তিনার নাম শুনবেন, নাত ও গজলের, তো আপনার দিল পাড়া পাড়া হয়ে যাবে, ব্রাদার। এবং তিনি আমাদের স্টেজে হাজির। আর গ্রামবাসীর কাছে আবেদন, তারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে সম্মুখে স্টেজের সামনে এসে বসে যান। পরস্পর বক্তারা আসবেন। আফসোস এটাই যে আমি প্রথমে বলেছি, এখানে এত বক্তা হাজির হয়েছেন, যদি 10 মিনিট করেও টাইম দেওয়া হয়, তাহলে এই দু রাত্রি শেষ হয়ে যাবে, কিন্তু বক্তা শেষ হবে না। তোমরা তবে তাবারকান বা দোয়ার উদ্দেশ্যে এই উরসে পাক, এই উরসে পাকে তিনারা শরীক হাসিল করবেন 10-10 মিনিট করে বলে। তাই হুজুরের ইস্তেকবালের জন্য একবার জোরে সোরে নারায়ে তাকবীরের ধ্বনি পেশ করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জীবনী গায়ক বক্তা, সুরের রাজা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস সাহেব, নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، من يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. آمنت بالله، صدق الله المولانا العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله، ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বে কায়নাত, যিনি আমাদেরকে 107তম উরসে আলা হযরত গোপীনাথপুর মাদ্রাসার আঙিনাতে এসে বসে হাদিস ও কোরআনের আলোকে আলোচনা করার, শোনার ও আমল করার তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাক রব্বে কায়নাতের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম অবতীর্ণ হোক নবী জামান, হাবিবে দো জাহান, মুস্তাফা জানে রহমত, শমে বাজমে হিদায়াত, নওবাহারে শাফাআত, কানে লালে কারামত, জনাবে আহমদে মুস্তাফা, রূহে ফিদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে রিসালাতের উপরে বাআদাব দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানীয় উপস্থিতি, আজকে প্রতি বছরের ন্যায় গোপীনাথপুর মাদ্রাসার সরজমিনে যিনারা এই মহতী উরসে আলা হযরত আয়োজন করেছেন, তিনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আপনাদের সম্মুখে যে আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি, আল্লাহ পাক রব্বে কায়নাত কোরআন শরীফের মধ্যে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গ লাভ করো। এই আয়াতে মুকাদ্দাসা থেকে প্রমাণিত হলো যে আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদেরকে পরিষ্কার করে দিয়েছেন, যদি আমাদেরকে ভয় করতে হয় তো একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। এবং যিনারা সত্যবাদী, যিনারা আল্লাহওয়ালা, যিনারা সত্য বলেছেন এবং সত্যকে প্রতিষ্ঠিত করেছেন, তিনাদেরকে মান্যতা দিতে হবে, তিনাদের পদঙ্ক আমাদের অনুসরণ করতে হবে। চলুন, আজকে যেহেতু উরসে আলা হযরত 107তম, সেই বিষয়ে একটি মানকাবাত পড়ে আমার স্বল্প সময়ের মধ্যে আলোচনা সংক্ষিপ্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। আজকে আমরা উপস্থিত হয়েছি উরসে আলা হযরত। এই আলা হযরত আমরা কেমন করে চিনব বা জানবো কি করে? দেখুন, আলা হযরত এমন একজন হস্তির নাম যার জন্য কবিতার কাব্য আকারে বলেছেন। ভাষাটা হলো উর্দু। কত সুন্দর প্রেমের ছলে মহব্বতে প্রাণ খুলে বলেছেন, কলমকে চালিয়ে দিয়েছেন, আর তার কলমের জোরে আজকে জগৎবাসী আলা হযরত কি জিনিস, আলা হযরত প্রপার্টির নাম, আলা হযরত কোন ব্যক্তির নাম, স্বল্প করে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। যেহেতু আজকে আমরা উপস্থিত হয়েছি আলিমের গোডাউনে, আলিমের কারখানায়, মুফতির কারখানাতে আজকে আমরা উপস্থিত হয়েছি। তাহলে এই একটা জিম্মেদার স্টেজ, আর এই জিম্মেদার স্টেজে কথা বলার আগে ও পরে বিশেষ করে যেটা বলবে সেটা যেন 1000 বার ভেবে চিন্তে বলতে হবে। কারণ এমন একটা জিম্মেদার স্টেজ, এই স্টেজ থেকে যে মেসেজটা যাবে সেই মেসেজটা যেন জাতির জন্য কিছু উন্নতি করা যায়। কবি বলতেছেন, মুস্তাফা কা পিয়ারা बरेली में है। বহুত পুরাতন মানকাবাত, বহুত পুরাতন। मुर्तज़ा का दुलारा बरेली में है, मुर्तज़ा का दुलारा बरेली में है, जिसने फैलाया आलम दीन रसूल, जिसने फैलाया आलम दीन रसूल, जिसने सबको संवारा बरेली में है। मुस्तफा का प्यारा बरेली में है। পীর তো অনেক দেখেছেন, ওলি তো অনেক দেখেছেন, কিন্তু ও পীর ও মুর্শিদ যার স্মরণে আমরা এক জায়গায় একত্রিত হয়েছি, 6 महीना में नूरी खिलाफत मिली, 6 महीना में नूरी खिलाफत मिली है, 6 महीना में, 6 महीना में नूरी खिलाफत मिली, ऐसा मुर्शिद हमारा बरेली में है, ऐसा मुर्शिद हमारा बरेली में है। আলহামদুলিল্লাহ। বেরাদার, মুআজ্জাজ সামিঈন হযরত, আজকে যে হস্তি, যিনার নাম আমরা প্রায় শুনে থাকি, ইমাম আহমদ রাজা, সরকারে আলা হযরত, আকায়ে নিয়ামত, দরিয়ায়ে রহমত, সিরাজুল উম্মত, ইশক মোহাব্বত, ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি কোন ব্যক্তি ছিলেন, এই ব্যক্তিত্বর বিষয়ে অনেক আলোচনা হয়, আপনারা শুনেছেন, ইনশাআল্লাহ শুনবেন। এখানে যে সমস্ত ওলামায়ে কেরামগণ উপস্থিত হয়েছে, নামগুলো বলতে গিয়ে আমার 5 মিনিট লস হয়ে যাবে। তবে সবচাইতে আমাদের যিনি মাথার তাজ, উস্তাদুল উলামা, ফাকিহে বাঙ্গাল, হুজুর মুফতি জুবায়ের হুসাইন মুজাদ্দিদি সাহেব কিবলা, উনি উপস্থিত হয়েছেন। ওনার আলোচনা আমাদের সকলকে শুনতে হবে এবং ইমানের ব্যাটারি চার্জ করতে হবে। আমার প্রিয় ভাইরা, আজ সরকারে আলা হযরত কি আপনাকে কেমন করে চিনাতে হবে? যেমন সূর্যকে কোনো অন্ধ ব্যক্তিকে চিনাতে হয় না যে আজকে সূর্য উঠেছে। সূর্য উদিত হলে কোন মাস্টার, ডাক্তার, কৃষক, প্রাইম মিনিস্টার, মানব জাতিকে দেখাতে হয় না যে আজকে সূর্য উদিত হয়েছে। যেমন সূর্য উদিত হলে মানুষ জেনে নেয়, আল্লাহর সৃষ্টি জগৎ জেনে নেয়, তদ্রূপ ভাবে সরকারে আলা হযরত, আকায়ে নিয়ামত, দরিয়ায়ে রহমত, সিরাজুল উম্মত, ইশক মোহাব্বত, সচ্চে রাজা, প্যারে রাজা, মিঠা রাজা, সবকে রাজা, ইমাম আহমদ রাজা, এমন একটা উজ্জ্বল নক্ষত্র নাম, এমন একজন সূর্য প্রদীপের নাম, যা আজকে সারা বিশ্বে তিনার ডঙ্কা বাজছে। তাই কবি বলছেন, वादी रज़ा की कोहे हिमालय रज़ा का है, वादी रज़ा की कोहे हिमालय रज़ा का है, जिस सम्त देखिए वो इलाका रज़ा का है। আমার প্রিয় ভাইরা, ও সরকারে আলা হযরত, তিনার 107 বছর পূর্তি হলো ইন্তেকাল হওয়া। 107 বছর পূর্তি হলো। কোন আলা হযরত? যে আলা হযরত রাসূলুল্লাহর একজন খাঁটি গোলাম, রাসূলুল্লাহর একটি মুজিজার নাম হচ্ছে আলা হযরত। ও রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা পালন করতে যাচ্ছি সামনে। 1500তম ওনার জশ্নে জুলুস আমরা পালন করি ইনশাআল্লাহ তাআলা।
এখান থেকে প্রমাণিত হলো যে সরকারে আলা হযরত 107তম বছর পূর্বে 65 বছর জীবনে উনি কতটা কাজ করেছেন আর আমরা কতটা কাজ করেছি। আমাদের কাজ আর ও সরকারে আলা হযরতের কাজ হলো ভিন্ন। আমাদের কাজ হলো দুনিয়াবি, আর সরকারে আলা হযরতের কাজ হচ্ছে দ্বীনবি। দুনিয়াও করেছেন যতটা, তার চাইতে বেশি ইসলামের একজন প্রচার ও প্রসারক হিসাবে জগৎবাসী তিনাকে চিহ্নিত করেছেন, জেনে গেছেন। কেমন ভাবে? আমার সরকারে আলা হযরত, ওনার ইন্তেকাল, ওনার জন্মটা হলো 10ই শাওয়াল 1272 হিজরি। দিনটা ছিল শনিবার দিন, দিন ছিল শনিবার দিন, সময় ছিল জোহরের সময়। ও সরকারে আলা হযরত যেদিন 65 বছর পূর্ণ করার পরে পৃথিবী যেদিন ত্যাগ করছেন, সেদিন ছিল আপনার শুক্রবার দিন ছিল এবং সময় ছিল ওই, অর্থাৎ 2টো 38 মিনিটে। আলা হযরতের আজকে জীবন দর্শন আদর্শ আজকে শিখতে এসেছেন? কোন আলা হযরতকে আজকে জানতে এসেছেন? যে সরকারে আলা হযরত ইন্তেকাল করছেন জুমার দিনে, ঠিক 2 দিন পূর্বে, অর্থাৎ বুধবারের সময়, বুধবারের দিন, সরকারে আলা হযরতের শরীরটা খুব দুর্বল, কমজোর। কেন? উনি শরীরকে বেঁচে থাকার জন্য যেটা প্রয়োজন সেটা ব্যবহার করতেন। সর্বক্ষণ ইসলামের জন্য, দ্বীনের জন্য কোরবান করেছেন। কেউ কেউ বলেছেন 18 ঘন্টা উনি ইসলামের জন্য ব্যয় করেছেন। 18 ঘন্টা উনি ইসলামের জন্য ব্যয় করেছেন, কলম চালিয়েছেন, 4 ঘন্টা অন্যান্য কাজে ব্যয় করেছেন। যেই কানজুল ইমান আপনারা দেখছেন আজ মাদ্রাসা মসজিদে, এ কানজুল ঈমান, কোন কানজুল ঈমান আজকে সুন্নির ঈমানকে বাঁচিয়েছে? সুবহানাল্লাহ। এই কানজুল ঈমান যখন লেখা শুরু হলো, ওই সময়তে আল্লামা জাফরউদ্দিন বিহারী রহমাতুল্লাহ তাআলা আলাইহি হুজুর সরকারে আলা হযরতকে বললেন, হুজুর, একটি কোরআন শরীফের তাফসীরের প্রয়োজন ছিল। উনি বলতে পারতেন যে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় আমি তো ব্যস্ত আছি, তুমি অন্য কাউকে বলো, অন্য কাউর মাধ্যম দিয়ে এই কাজটা তুমি উঠিয়ে নাও। কিন্তু ও সরকারে আলা হযরত কি বললেন? যখন আমি ঘুমাতে যাব ওই সময়তে কাগজ আর কলম দিয়ে যেও। বোঝা গেল কি, যে সময়টা আরামের জন্য রেখেছিলেন সেটাকেও কোরআন শরীফের জন্য কোরবান করলেন। এই কোরআন শরীফ বিশেষ করে বর্তমান সময়ে বাতিলদের কবজা থেকে, বাতিলদের কুমন্ত্রণা থেকে আমাদেরকে বাঁচার একটাই উপায়, কারণ কোরআন শরীফের বর্ণ পরিবর্তন হয়নি, কিন্তু কোরআন শরীফের মানে মতলব করতে গিয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলেছে। আমার প্রিয় ভাইরা, কোন আলা হযরতের কথা বলছি আপনাকে, যে আলা হযরত উনি নামাজের প্রতি এতটা পাবন্দ ছিলেন, শুধু নিজে পাবন্দ নয়, সন্তান যখন বাড়ি থেকে বের হয়েছেন তখন সঙ্গে সঙ্গে সন্তানের প্রশিক্ষণ দিয়েছেন, বেটা, যেই প্রান্তে যাও না কেন, যেখানে যাও না কেন, নামাজের সময় হলে নামাজ আদায় করবে। আমরা সেই আলা হযরতের পন্থী, পন্থা অবলম্বনকারী, তাই আমরা এখান থেকে আমাদেরকে প্রশিক্ষণ দিতে হবে যে আমার আলা হযরত যেমন নামাজের প্রতি পাবন্দ ছিলেন, রসুলের মোহাব্বতের প্রতি পাবন্দ ছিলেন, শরীয়তের উপর অটুট ছিলেন, আমাদেরকেও সেইভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের সন্তানদেরকেও সেই প্রশিক্ষণ দিতে হবে, বেটা, নামাজ থেকে গাফিল হবে না, কারণ রাসূলুল্লাহর তোহফা হলো নামাজ। আমার প্রিয় ভাইরা, বলা বাহুল্য এটাই, বলা বাহুল্য এটাই, ও সরকারে আলা হযরত ওনার বুধবারের দিন শরীরটা খুব